আজকে আমি প্রিপোজিশনের অ্যাট, ইন এবং অনের ব্যবহার তোমাকে জিজ্ঞেস করব। তো বলো তো, অ্যাট কোথায় কোথায় বসে?
ছোট স্থান এবং টাইমের পূর্বে অ্যাট বসে।
ওকে, এবার বলো ইন কোথায় কোথায় বসে?
বড় স্থান, মাস, বছর ও ঋতুর পূর্বে ইন বসে।
ইন বসে। এবার বলো অন কোথায় বসে?
ডে এবং ডেটের পূর্বে
ডেট, ডে এবং ডেটের পূর্বে
অন বসে।
অন বসে। ওকে, এবার বলো তো তাহলে তোমাকে যদি বলি I get up dash 6 AM, এখানে 6 AM এর পূর্বে কি দিব?
অ্যাট।
অ্যাট দিব। ওকে, এবার বলো সানডে, মানডে এই ধরনের ডে থাকলে তার পূর্বে কি দিব?
অন।
অন দিব। এবার যদি বলি 1971, 2026 এই ধরনের সাল থাকলে সালের পূর্বে কি দিব?
সালের পূর্বে ইন।
ইন দিব। ওকে, এবার ছোট স্থান আর বড় স্থান থেকে একটা জিজ্ঞেস করতেছি। মনে করো I live dash CUFL dash Chattogram, এই সিইউএফএল এর পূর্বে কি দিব আর চট্টগ্রামের পূর্বে কি দিব?
I live in.
বলো I live
at CUFL in Chattogram.
Okay, thank you.
Welcome.